বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করতেছি। আমাদের আজকের পড়া হলো 125 নং পৃষ্ঠা, ফাসলুন সাদিসা আশারা, 16তম পরিচ্ছেদ। মুসান্নিফ রাহিমাহুল্লাহ তাআলা আনহু বলেছিলেন হরফ 17 প্রকার, তন্মধ্যে 16তম প্রকার হচ্ছে আজকে আমাদের পড়া। ফাসলুন আত-তানউইনু নুনুন সাকিনাতুন তাতবাউ হারাকাতা আখিরিল কালিমাতি লা লিতাকিদিল ফি'লি ওয়া হিয়া খামসাতু আকসামিন। মুসান্নিফ বলেন তানবিন হচ্ছে নুনুন সাকিনাতুন, এমন নুন যেটা সুকুন যুক্ত হবে, ফি আসলিল ওয়াদঈ গঠনগত দিক থেকে, বাইনা সাতর, ফি আসলিল ওয়াদঈ গঠনগত দিক থেকে সাকিন যুক্ত নুন, তাতবাউ হারাকাতা আখিরিল কালিমা কালিমার শেষ হরকতের অনুসরণ করে, লা লিতাকিদিল ফি'লি ফেলকে তাকিদ করার জন্য যে তানবিন আসে সেটা নুন সাকিন নয়। ওয়াহিয়া খামসাতু আকসামিন, নুন সাকিন তানবিন পাঁচ প্রকার, তানবিন পাঁচ প্রকার। আল আউয়াল প্রথম প্রকার হচ্ছে আল মুতামাক্কিন, লিল মুতামাক্কিনি, এমন তানবিন যেটা তামাক্কুনের জন্য ব্যবহৃত হয়, মুনসারিফ বোঝানোর জন্য ব্যবহৃত হয়। ওয়াহুয়া মা ইয়াদুল্লু আলা আন্নাল ইসমা মুতামাক্কিনুন ফি মুক্তাদাল ইসমিয়াতি আই আন্নাহু মুনসারিফুন। তানবিনে তামাক্কুন বা মুতামাক্কিন কাকে বলে? তানবিনে তামাক্কুন বলা হয় এমন তানবিন যা ইসিমটি মুনসারিফ এই কথা বুঝায়, ফি মুক্তাদাল ইসমিয়াতি ইসিম হওয়ার চাহিদার ক্ষেত্রে, আই অর্থাৎ আন্নাহু মুনসারিফুন, অর্থাৎ এই তানবিনটি বুঝাবে যে ইসিমটি মুনসারিফ, ইসিমটি মুনসারিফ বুঝাবে। নাহু জাইদুন ওয়া রাজুলুন, জাইদুন বাক্যে দুনের মধ্যে যে তানবিন, রজুলুনের লামের মধ্যে যে তানবিন সেটা হচ্ছে তানবিন লিত্তামাক্কুন। ওয়াসানি আর দ্বিতীয় প্রকার তানবিন হলো লিত্তানকির, এমন তানবিন যা নাকেরা বানানোর জন্য ব্যবহৃত হয়। ওয়াহুয়া মা ইয়াদুল্লু আলা আন্নাল ইসমা নাকিরাতুন, তানবিনে তানকির বলা হয় এমন তানবিনকে যেটা ইসিমটি নাকেরা এই কথা প্রমাণ করে। নাহু সহিন আই উস্কুত সুকুতাম্মা ফি ওয়াক্তিম্মা, সহিন এখানে যে তানবিনটি এসেছে এই তানবিনটি হচ্ছে নাকেরা বানানোর জন্য এসেছে, এর অর্থ হচ্ছে উস্কুত। সহিন শব্দটি ইসমে ফেল, উস্কুত তুমি চুপ করো, সুকুতাম্মা ফি ওয়াক্তিম্মা যে কোনো সময় তুমি চুপ করো। তাহলে চুপ করাটা এখনই চুপ করতে হবে এমন না, যেহেতু সেটা নাকেরা অনির্ধারিত, যে কোনো একটি সময়ে চুপ করলেই নির্দেশ পালন হয়ে যাবে। ও আম্মা সহ বিসুকুন, আর সুকুনের মধ্যে যে সহ তানবিনবিহীন, তানবিন ছাড়া যে সহ সেটা তার মানা হবে ফামানাহু উসকুতি সুকুতাল আন, তুমি এখনই চুপ করো।
তাহলে সহিন যে কোনো সময় চুপ করো, সহ এখনই চুপ করো। ও সালিসু, আর তৃতীয় প্রকার হচ্ছে লিল ইওয়াদ, তানবিনে ইওয়াদ। ওহুয়া মা ইয়াকুনু ইওয়াদান আনিল মুদাফ ইলাইহি, ওই তানবিনকে বলে যা মুজাফ ইলাইহির পরিবর্তে আসে। মুদাফ ইলাইহি এর পরিবর্তে যে তানবিন আসে তাকে তানবিনে ইওয়াদ বলা হয়। নাহবু হিনা ইদিন ওয়া সাআতা ইদিন ওয়া ইয়াউমা ইদিন, আই হিনা ইদ কানা কাযা। ইদ কানা কাযা মুজাফ ইলাইহি ছিল, যে বিষয়টি যখন এমন হবে তখন। তো ইদ কানা কাযা এর পরিবর্তে, এই মুদাফ ইলাইহির পরিবর্তে তানবিন আসছে হিনা ইদিন। ওয়া রাবিউ লিল মুকাবালাতি, চতুর্থ প্রকার তানবিন হলো মুকাবালা, বিপরীতে আসে। ওহুয়া তানউইন আল্লাযী ফি জামইল মুআন্নাসিস সালিমি, যেই তানবিনটি জমা মুয়ান্নাসে সালেমের মধ্যে আসে সেটাকে তানবিনে মুকাবালা বলা হয়। নাহবু মুসলিমাতিন। ওয়াহাযিহিল আরবাআতু তাখতাসসু বিল ইসমি, এই চারটি ইসিম হচ্ছে, এই চারটি তানবিন হচ্ছে ইসিমের সাথে নির্ধারিত, ইসিমের সাথে খাস। ওয়াল খামিস, আর পঞ্চম প্রকার তানবিন হলো লিতারান্নুম, তারান্নুম গুনগুন করে আওয়াজ করে, শেরের ওজন মিলানোর জন্য যে তানবিন আসবে সেটাকে তানবিনে তারান্নুম বলে, রিংটন বাজানো, তারান্নুম। ওহুয়াল্লাযী ইয়ালহাকু আখিরাল আবিয়াত ওয়াল মাসারি', এটা হচ্ছে ওই প্রকার তানবিন যেটা কবিতার এক অংশকে মিলানোর জন্যে, পংক্তিকে মিলানোর জন্যে যেটা আসে। কাকাউলি শায়ের, শায়েরের উক্তি, আকিল্লিল্লাহু মাআদিলু ওয়াল ইতাবান ওয়াকুলি ইন আসাবতু লাকাদ আসাবান। এই যে আসাবান গুনগুন আওয়াজ, হ্যাঁ, এটা আসলে আসাবা ফেল ছিল, ওই ফেলের সাথে এই নুন সাকিনটা আসছে, তানবিনটা আসছে, এটাকে তানবিনে তারান্নুম বলে, তানবিনে তারান্নুম। আরও একটু উদাহরণ মুসান্নিফ দিচ্ছে। তাহলে এই শেয়ারের মধ্যে মহল্লে ইস্তেশাদ হচ্ছে ইতাবান, ইতাবা ছিল, ওয়াকুলি ইন আসাবতু লাকাদ আসাবান, লাকাদ আসাবা ফেল ছিল, তাহলে তারান্নুম, তানবিনে তারান্নুম ফেলের সাথে আসে। ওয়াকাউ কাউলিহি, অপর আরেকটি শের, ইয়া আবাতা আল্লাকা আও আসাকান, আলাকা আও আসাকান, এই যে আসাকা ছিল, শেষে নুন আসছে আসাকান। এই হচ্ছে তানবিনের আলোচনা। এবার মুসান্নিফ রাহিমাহুল্লাহ তাআলা আনহু গুরুত্বপূর্ণ একটি কায়দা বলবেন, ওয়াকাদ ইউহযাফু মিনাল আলামি, তানবিনকে কখনো আলম থেকে বিলুপ্ত করা হয়। কখন? ইযা কানা মাউসুফান বিইবনিন আও ইবনাতিন মুদাফান ইলা আলামিন আখার, যখন ইবনুন এবং ইবনাতুন এর মাধ্যমে কোনো আলম মৌসুফ হবে এবং অপর আলমের দিকে এজাফত হবে, তখন তানবিন পড়ে যাবে। নাহবু জাআনি যাইদুবনু আমরিন, জাইদুন, এখানে যে তানবিনটা পড়ে গেল কেন?
যেহেতু ইবনুনের মাধ্যমে মৌসুফ, জাইদুল মৌসুফ, ইবনু আমরিন সিফত হয়েছে। ওয়াহিন্দুবনাতু বাকরিন, এটার মধ্যে এটা গুরুত্বপূর্ণ একটি কায়দা বলছে। তাহলে আমরা জানি আগে থেকে যে তানবিন আসে না যে সকল জায়গাতে, পাঁচ জায়গাতে তানবিন আসে না। ফেয়ালের মধ্যে তানবিন আসে না, মাবনি এর মধ্যে তানবিন আসে না, গায়রে মুনসারিফের মধ্যে তানবিন আসে না, মুজাফের মধ্যে তানবিন আসে না, হ্যাঁ এখানেও তানবিন আসে না। অর্থাৎ ওই আলমের মধ্যেও তানবিন আসবে না যে আলমটি ইবনুন এবং ইবনাতুনের মাধ্যমে মৌসুফ হবে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা। আমরা সর্বশেষ সবকের মধ্যে আসছি, হাঁটি হাঁটি পা করে আমরা কিতাব শেষ করে ফেলতেছি আলহামদুলিল্লাহ। তাহলে এই পরিচ্ছেদটি আমরা পরে আলোচনা করব, যেহেতু এটা সর্বশেষ সাবে আশারা 17তম প্রকার ইনশাআল্লাহ।